সোমবারে কি করলে মহাদেব হবেন সন্তুষ্ট, ফিরবে সুখ শান্তি। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি সোমবারের কিছু কথা উল্লেখযোগ্য বাস্তুশাস্ত্রের কথা বলবো যা আপনাদের জানা খুবই প্রয়োজন। সোমবার দিনটিকে ভগবান ভোলানাথের দিন হিসেবে মান্য করা হয়। তাই এই দিন এমন কিছু কাজ যদি আপনার সঠিকভাবে করতে পারেন তাহলে আপনাদের উপরেও মহাদেবের অশেষ কৃপা থাকবে এবং আপনিও জীবনে উন্নতি লাভ করতে পারবেন। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। তাছাড়া ভিডিওটি অবশ্যই নিজের বন্ধু বান্ধব তথা নিজের আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। সোমবার ভগবান ভোলেনাথকে বিশেষভাবে পুজো করার দিন। সপ্তাহের প্রথম কাজের দিন ভগবান মহাদেবকে পূর্ণ নিষ্ঠা সহকারে পুজো করা হয়। ভক্তরা সোমবার উপবাস করেন অনেকেই, তবে শুধু উপবাসে কাজ হয় না। শুদ্ধ চিত্তে শিবের পুজো করলে তবে অভীষ্ট ফল পাওয়া যায়। মনে করা হয় ভোলেনাথ অত্যন্ত নিষ্পাপমনা এবং একনিষ্ঠ ভক্তদের প্রতি সহজেই প্রসন্ন হন। এই দিনে মানুষ ভগবান ভোলেনাথকে খুশি করার জন্য বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে। এমনটা বিশ্বাস করা হয় যে সোমবার কিছু সহজ রীতি পালন করলেই ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। আসুন জেনে নেই কি কি করা শুভ সোমবার। ঋণ থেকে মুক্তি পেতে কি করবেন? শিবপুরাণ অনুসারে আপনি যদি ঋণের সমস্যায় অস্থির থাকেন বা দীর্ঘদিন ধরে আপনার যদি কোনো আর্থিক সমস্যা চলতে থাকে তবে সোমবার শিবলিঙ্গে জলে চাল মিশিয়ে অর্পণ করুন। সেই সঙ্গে মেশাতে পারেন চন্দন। সোমবার ভগবান শিবকে বস্ত্র অর্পণ করতে পারেন। সেই কাপড়ের মধ্যে রাখতে হবে চাল। এতে লক্ষ্মী প্রাপ্তি হয়। এই উপায়ের মাধ্যমে ঋণ সমস্যা থেকে মুক্তি মেলে। এর পাশাপাশি ঋণের সমস্যা থেকেও মুক্তি পাবেন। জীবনের বাধা দূর করতে এই কাজটি করুন। জলে কালো তিল মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে সমস্ত পাপ নাশ হয় বলে বিশ্বাস এবং জীবনের সমস্ত বাধা দূর হয়। সোমবার এই প্রতিকার করলে অশুভ প্রভাব কমে যায় এবং জীবনে সব ধরনের সুখ লাভ হয়। সুখ এবং সমৃদ্ধির জন্য করুন এই কাজ। জলে বার্লি মিশিয়ে শিবলিঙ্গে অভিষেক করলে আরাম বাড়ে এবং পিতৃপুরুষের আশীর্বাদও পাওয়া যায়। শিবপুরাণ অনুসারে মহাদেবকে গমের তৈরি খাবার নিবেদন করা সর্বোত্তম বলে মনে করা হয়। এর পাশাপাশি সোমবার কাউকে গম দান করলে করলে সমৃদ্ধি বৃদ্ধি পায় এবং পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক ভালোবাসা বজায় থাকে। এটি ঘর থেকে নেতিবাচক শক্তি দূর করে। এবার দেখুন সোমবার দিন কোন কোন কাজগুলি করা একেবারেই উচিত নয়। সোমবার ভুলেও এই কাজ নয়, করলেই খুব রেগে যান স্বয়ং মহাদেব। ভোলেনাথকে খুশি করতে অনেক ভক্তরা নানা ব্যবস্থা নেন। তবে এমন কিছু কাজ বা প্রতিকার রয়েছে যা সোমবার করা একেবারেই উচিত নয়। সোমবার ভগবান ভোলেনাথকে উৎসর্গ করা হয়। সোমবার ভগবান শঙ্করকে পূর্ণ আচারের সাথে পূজা করা হয়। ভক্তরা সোমবার উপবাস পালন করেন এবং সত্যচিত্তে শিবের পূজা করেন। ভোলেনাথ অত্যন্ত নিষ্পাপ ও খুব দ্রুত ভক্তদের প্রতি সন্তুষ্ট হন। ভোলেনাথকে খুশি করতে অনেক ভক্ত নানা ব্যবস্থা বা প্রতিকার মেনে চলেন। তবে এমন কিছু কাজ বা প্রতিকার রয়েছে যা সোমবার করা একেবারেই উচিত নয়। বিশ্বাস করা হয় যে এগুলি করলে ভগবান শঙ্করের অপার আশীর্বাদ পাওয়া যায় না। সোমবার কোনো কোনো কাজ ভুলেও করবেন না। এক, অন্তত সোমবারে চিনি ব্যবহার করা উচিত নয়। এই দিনে কেউ সাদা কাপড় বা দুধ দান করবেন না। সোমবার উত্তর, পূর্ব বা দক্ষিণ পূর্ব দিকে ভ্রমণ করা অশুভ বলে মনে করা হয়। এই দিনে ভ্রমণের প্রয়োজন হলে উল্টো দিকে কয়েক কদম হেঁটে এই দিকগুলোতে যাত্রা শুরু করা যেতে পারে। দুই, সোমবার বাবা মায়ের সঙ্গে কোনো ধরনের বিতর্ক করা উচিত নয়। এই দিনে পরিবারের দেবতাদের অবশ্যই স্মরণ করা উচিত। সোমবার পারিবারিক দেবতাদের পূজা না করলে অপমান বলে মনে করা হয়। এ কারণে একজনকে নানা ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তিন, সোমবার রাহুর সময় ভ্রমণ এড়িয়ে চলুন। এই সময় কোনো প্রকার আধ্যাত্মিক ও শুভ কাজ করবেন না। শনিদেব সম্পর্কিত খাদ্য ও বস্ত্র সোমবার পরা উচিত। এদিনে বেগুন, সরষের শাক, কালো তিল, মশলাদার সবজি ও কাঁঠাল ইত্যাদি খাবেন না। এছাড়া কালো, নীল, বাদামি ও বেগুনি রঙের পোশাক পরবেন না। চার, ভগবান শিবকে হলুদ মিষ্টি নিবেদন করা উচিত নয়। কালো ফুলও দেওয়া উচিত নয়। এমনটা করা খুবই অশুভ বলে মনে করা হয়। সোমবার কারও সঙ্গে তর্ক করা এড়িয়ে চলুন, অন্যথায় কোনো বড় সমস্যায় পড়তে পারেন। পাঁচ, যদি কোনো ব্যক্তির কুণ্ডলিতে চন্দ্র দোষ থাকে, চন্দ্রে দোষ থাকলে মাথার কাছে দুধ বা জল ভর্তি পাত্র রেখে ঘুমানো উচিত। সকালে ঘুম থেকে উঠে এই জল অশ্বত্থ গাছে ঢেলে দিতে হবে। এগিয়ে আসছে গজলক্ষ্মী রাজযোগ। পাঁচ রাশির জাতকদের জীবনে দেবীর লক্ষ্মীর কৃপাদৃষ্টি। জ্যোতিষশাস্ত্রে প্রতিটি গ্রহের গতিবিধি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটি গ্রহের গতিবিধির পরিবর্তন এক দুইটি রাশিকে প্রভাবিত করে। যাই হোক, কিছু রাশিচক্রের জন্য ফলাফলটি শুভ এবং অন্যদের জন্য এটি অশুভ।
জ্যোতিষশাস্ত্রীয় গণনা অনুসারে এক মে বৃহস্পতি বৃষ রাশিতে প্রবেশ করবে এবং তারপরে এক নয় মে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবে। এর কারণে বৃষ রাশিতে বৃহস্পতি ও শুক্রের মিলন ঘটবে, যা গজলক্ষ্মী যোগের সৃষ্টি করবে। গজলক্ষ্মী রাজযোগযুক্ত ব্যক্তি তার জীবনে সুখ, শান্তি এবং আর্থিক লাভ নিয়ে আসে। এর কারণ হল বৃহস্পতি গ্রহ ভাগ্য, বিবাহ এবং শুভ কাজের জন্য দায়ী। একই সময়ে শুক্র গ্রহ জাঁকজমক, সৌন্দর্য এবং ঐশ্বর্যের দাতা। এই দুটি গ্রহের মিলন হলে একজন ব্যক্তি তার জীবনের প্রতিটি দিক থেকে সাফল্য লাভ করে। পাঁচটি রাশির মানুষ এই গ্রহের মিলনে লাভবান হবেন। আসুন জেনে নেই এই রাশিচক্র সম্পর্কে। গজলক্ষ্মী যোগ গঠনের কারণে এই রাশির জাতকরা ভাগ্যের সমর্থন পাবেন, জীবনে সফলতা পাবেন, দাম্পত্য জীবনে মধুরতা থাকবে, আপনার সঙ্গীর সাথে সম্পর্ক আরও দৃঢ় হবে এবং আপনি সম্পূর্ণ সমর্থন পাবেন। আপনি যদি বিয়ে না করেন তবে এই সময়ের মধ্যে বিয়ে হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মরত ব্যক্তিরা পদোন্নতি পেতে পারেন এবং আর্থিক লাভের সম্ভাবনাও থাকতে পারে। গজলক্ষ্মী রাজযোগ কর্কট রাশির লোকদের আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে, লাভের নতুন উৎস খুলতে পারে। যারা ব্যবসা করছেন তারা লাভবান হতে পারেন। যারা চাকরি খুঁজছেন তারা কিছু সুখবর পেতে পারেন। সঙ্গীর সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। অবিবাহিত ব্যক্তিরাও তাদের সঙ্গী খুঁজে পেতে পারেন। সিংহ রাশির জাতক জাতিকারা গজলক্ষ্মী যোগে অনেক উপকৃত হবেন। চাকরিজীবীরা সাফল্য পাবেন, অনেক দায়িত্ব অর্পণ হতে পারে। যারা নতুন চাকরি খুঁজছেন তারাও কিছু সুখবর পেতে পারেন। অর্থনৈতিক অবস্থাও আগের চেয়ে ভালো হবে। উন্নতির পথ খুলে যাবে, আপনাকে শুধু কঠোর পরিশ্রম করতে পিছপা হতে হবে না। তুলা রাশির জাতক জাতিকারাও অনেক লাভবান হতে চলেছেন। বাড়িতে একটি মনোরম পরিবেশ থাকবে। পরিবারের সদস্যদের সমর্থন থাকবে। বিয়ের অপেক্ষায় থাকা ব্যক্তিরা সুখবর পেতে পারেন। চাকরিজীবীরা পদোন্নতি পাবেন। পদোন্নতির পাশাপাশি আর্থিক লাভও হতে পারে। তো এই ছিল আজকের সোমবারের কিছু মূল্যবান বাস্তু টিপস এবং রাশিফল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই ধরনের নিত্যনতুন ভিডিও প্রায়ই দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।